আগুন বরাবর, আগুন বরাবর, আগুন বরাবর মন্ত্র নিয়ে হাজির হলাম। সরাসরি বললাম আগুনের কথা, সাবধান, এই মন্ত্র অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বলতে পারেন গুরুজি আপনি হঠাৎ করে ভিডিওর মাঝে এরকম কেন বললেন? আপনাদের ভালোবাসায় আনন্দিত হয়ে এভাবে বললাম। আরেকটি কথা, ছোট্ট একটি মন্ত্র, এত ছোট্ট মন্ত্র, একটি মাত্র বস্তু, একটি, একটু সামান্য একটি, আমার বলা নিয়ম মতন এই কাজটা করতে পারলেই আপনার শত্রু পৃথিবীর আলোর থেকে অন্ধকারে চলে যাবে। দিতাম না। অনেকে বলেছেন গুরুজি সহজ কিছু আছে? আছে, এর থেকে সহজ আর কিন্তু হয় না, এর থেকে সহজ হয় না। এটার নাম হলো ভয়ঙ্কর, ভয়ঙ্কর উপরিমারণ বান। বীজ মন্ত্রগুলি আছে না, বড় বড় বীজ মন্ত্রগুলি, যেগুলি বীজ মন্ত্র সেগুলি মন্ত্র বড় হয় না। বীজ মন্ত্র অক্ষর, বীজ অক্ষর দিয়ে যে মন্ত্রগুলি তৈরি হয় সে মন্ত্রগুলি ছোট হয়, কিন্তু তার ক্ষমতা অনেক বড় হয়। বীজ অক্ষর দিয়ে তৈরি এই মন্ত্র, কাজ সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে। গুরুজি সাথে সাথে রেজাল্ট হয়, হয় যদি সঠিক নিয়ম মতো করা যায়। তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি ঠকে যাবেন, দেখতে পারবেন না। কারণ একটা কথা আপনি কোথাও শুনেন নাই, একটা কথা আপনি কোথাও শুনেননি, সেই কথাটা আপনি এখানে যখন আসবেন, কাজ করলেন, কাজের সফল আসলো না, ওই যে ভুল শুনেছেন, ভুলভাবে কাজ করছেন, ক্ষমতা আসলো না। গুরুজি মন্ত্র ভুল দিয়েছেন, গুরুজি মন্ত্র ভুল দেন, আপনি ভুল কাজ করেছেন। তাই বলছি ভিডিও স্কিপ করবেন না, একবারের কাম দুবার থেকে তিনবার একটা ভিডিও দেখবেন, শুনবেন, ভালোভাবে শুনবেন, কাজ করবেন সঠিক নিয়ম শুনে। আমারটা আমি বলতে পারি চ্যালেঞ্জ করে, মিস হবে না, আপনি উপকার পাবেন, সফলতা আপনার আসবে, একাগ্রতা আপনার আসবে ভিতরে, আপনার দ্বারা কাজ হবে। আমার দ্বারা কাজ হচ্ছে না, আপনার দ্বারা হবে। কেন হবে না আপনার দ্বারা? আপনি কি মানুষ না? আপনার দ্বারাও কাজ হবে। তো অবশ্যই কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাও। মূল আলোচনায় চলে যাওয়ার আগে আবারও আর একটি কথা বলবো। আমার এই চ্যানেলটি কিন্তু প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছ গাছায় রোগ মুক্তি বান বিদ্যাসন বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে ভালো ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাঁচশো টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো।
তো বন্ধুরা, আর একটি কথা বলবো, বাংলাদেশের আনাজ কানাজ থেকে, ভারতের বিভিন্ন কান্ট্রি থেকে এবং অন্য অন্য কিছু কান্ট্রি থেকে অনেকেই আমাকে অফলাইনে এবং অনলাইনে এবং কমেন্টের মাধ্যমে অনেকে বলেন যে গুরুজি আপনি যে বলেছিলেন শিব শক্তি যে কিতাব, সেই কিতাবটি প্রস্তুত করা আছে কিনা। হ্যাঁ, কিতাবটি প্রস্তুত করা আছে। আপনাদের যদি কারো প্রয়োজন মনে করেন এই কিতাবটি আপনাদের দরকার হবে, যদি প্রয়োজন মনে করেন তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে ভয়েস দেবেন। আপনি ভয়েস দিলে সুন্দরভাবে আপনি বলে দিবেন আপনি কোথা থেকে বলছেন, কিভাবে কি, আমি আপনার সাথে ওইভাবেই আপনার কথা শুনে আপনার সাথে আমি ওখানে কথা বলে নিব। ঠিক আছে, কেতাবটি কিভাবে আপনি পেতে পারেন সে বিষয়ে তো আশা করে বুঝতে পেরেছেন। তবে এই কেতাবের ভিতরে কি আছে সেটা কেউ যদি অনেকে প্রশ্ন করেন যে গুরুজি কেতাবে কি আছে, এই কেতাবে কি আছে সেটা প্রশ্ন ব্যাখ্যা করে শেষ করা যাবে না। এই কেতাবে সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে পারি ভয়ঙ্কর ভয়ঙ্কর বান বিদ্যা, উচ্চটান উচ্চটান মারণ, আপনার কি প্রয়োজন এভরিথিং সবকিছু দিয়ে এই কেতাব তৈরি। আমার গুরুমুখী যতগুলো বিদ্যা ছিল সেই সবগুলো গুরুমুখী বিদ্যা একত্রিত করে, সবগুলো গুরুমুখী বিদ্যা একত্র করে এই কেতাবকে আমি প্রস্তুত করেছি আপনাদের ভালোবাসা, আপনাদের জন্য তৈরি করেছি। কারণ আমি ওই কেতাবে যা দিয়েছি সেটা কিন্তু কখনো ইউটিউবে বলছি না, আর সেটা আমি ইউটিউবে কখনো বলবো না। আর আপনাকে যেটা দিব ইউটিউবে সেটাই কেতাবেও আমি দিব না, বুঝতে পেরেছেন তো? কারণ ওই কেতাবের জিনিস যদি আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেই তো যারা আমার কাছ থেকে কেতাব নিছে তারা কি করবে বলুন তো? বলুন কি করবে? আমি ইউটিউব আপনাকে ফ্রি ভাবে দিয়ে দিচ্ছি, তা আপনি ইউটিউব থেকে নিতে পারছেন, কেতাবের তো প্রয়োজন নেই, আছে নাই। তা যার কারণে ওই কেতাবে যা আছে তা কখনো আমি ইউটিউবে দিব না, ওটা আলাদা। আর ইউটিউবে যেটা দিচ্ছি এটা আলাদা। আশা করি বুঝতে পেরেছেন। তো না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে লিখবেন, বুঝিয়ে দিব। কথা না বাড়িয়ে সর্বপ্রথম এই ছোট্ট মন্ত্রটি একবার দেখে এসে চলেন। এই যে মন্ত্রটি দেখেছেন, মন্ত্রটি, এই ছোট্ট মন্ত্রটি আপনাদের প্রয়োজন। মন্ত্রটি যে কোনো অমাবস্যার রাত্রে, যে কোনো অমাবস্যার রাত্রে রাত বারোটার পর উত্তর দিকে মুখ করে বসবেন পবিত্র আসনে। আসনে অবশ্যই আগরবাতি, মোমের বাতি জ্বালিবেন, ধূপ ধুনা জ্বালিয়ে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করে একাগ্রতার সাথে বসে এই ছোট্ট মন্ত্রটি এক হাজার আট বার পাঠ করে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি অত্যন্ত ভয়ঙ্কর, খুব সহজে প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি একটু ছোট্ট মন্ত্রটি, মন্ত্রটা হলো কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। এই যে দেখেন ছোট্ট মন্ত্রটি, মন্ত্রটা শুনে নিন একবারে ছোট্ট মন্ত্রটি। মন্ত্রটা হলো ওম নমো কালরূপায় অয়ম মারয় মারয় সোহা। এই তো এতটুকু মন্ত্রটি। এই মন্ত্রটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি দিয়ে যে কোনো লোক কাজ করতে পারবেন।
যে কোনো লোক। শুধু প্রয়োজন হবে কি জানেন? গুরুর অনুমতি। গুরুজির অনুমতি ছাড়া কিন্তু কাজ হতো না। হ্যাঁ হ্যাঁ, এখন বলতে পারেন গুরুজি কি হবে ছোট্ট মন্ত্রটি দিয়ে? এই সত্য মন্ত্রটি দিয়ে আপনার আরেকটা জিনিসের প্রয়োজন হবে। একটা জিনিস মাত্র সংগ্রহ করবেন, সেটি হলো ভস্য। কিসের ভস্য? ভস্যটা আপনি তৈরি করবেন ঘরে বসে, বাইরের থেকে তৈরি করবেন হাড্ডি। কিসের হাড়? মানুষের হাড়। মানুষের হাড়। অমাবস্যা পূর্ণিমা যে মানুষগুলি মারা গেছে সেই হাড় হলে আপনার ভালো। যদি সেটা না হয় আপনি যে কোনো মৃত মানুষের হাড় সংগ্রহ করবেন, অমাবস্যা অথবা পূর্ণিমা, না হয়তো শনিবার, না হয় মঙ্গলবার। এই হাড় সংগ্রহ করে, এই যে হাড় সংগ্রহ করেছেন সেই হাড় ভস্ম করতে হবে, গুঁড়া করবেন, পাউডার করবেন। পাউডার করে একটু পরিমাণ পাউডার আপনার যেমন হাতের তালুতে নেবেন, একটু পাউডার আপনি হাতের তালুতে নিয়ে এই মন্ত্র দিয়ে অভিমন্ত্রিত করে আপনি যে কোনো মিষ্টি দ্রব্য, যে কোনো শরবতের জিনিস, আবার যে কোনো নিরামিষ খাবার, ঠান্ডা গরম খাবার না, সাবধান, গরম খাবারদের কাজ হবে না, এর ভিতরে দিয়ে যদি কোনো মতে একটু খাইয়ে দিতে পারেন, বা কোনো পানের ভিতরে দিলেন বা কিছুর ভিতরে দিয়ে একটু খাইয়ে দিলেন, সাবধান, চব্বিশ ঘন্টা সময় সে পাবে না, চব্বিশ ঘন্টা সময় সে পাবে না। গুরুজি এই যে ভস্ম করেছি সেই ভস্মর উপরে কতবার মন্ত্র পড়লে ভস্ম অভিমন্ত্রিত হবে বলবো না। অভিমন্ত্রিত হবে বলেছি, কিন্তু কতবার অভিমন্ত্রিত করবে সেটা কিন্তু বলিনি। অবশ্যই জানতে হলে কমেন্টে এসে যোগাযোগ করবেন, সঠিকভাবে যোগাযোগ করবেন, উল্টো পাল্টা কথা বললে জবাব পাবেন না। সঠিকভাবে যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাকে বোঝাই দেওয়ার। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে সারাক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।